আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
নির্বাচন কমিশনকে কলঙ্কমুক্ত করতে ভালো ভোটের বিকল্প নেই বলেন ইসি আনোয়ারুল। সুষ্ঠু ভোট আয়োজনে জিহাদ ঘোষণা। ধর্ম ব্যবহার করে ভেদাভেদ সৃষ্টি ও নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে অভিযোগ মির্জা ফখরুলের। ভোটের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনই চ্যালেঞ্জ বললেন মঈন খান। মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত বেশ কয়েকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন। দুই সাজ্জাদের নিয়ন্ত্রণে চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ড। রাজনৈতিক ছত্রছায়ায় সক্রিয় বিশাল বাহিনী বিরুদ্ধে গেলে নিশ্চিত মৃত্যু। বিবিসির মহাপরিচালক টিম ডেভি ও বার্তা প্রধান ডেবরা টার্নেসের পদত্যাগ, পক্ষপাতমূলক সংবাদ প্রচারের অভিযোগ ব্রিটিশ সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
নির্বাচন কমিশন জাতিকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোট উপহার দিতে জিহাদ ঘোষণা করেছে। কুমিল্লায় এ মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। ভোটের দায়িত্ব পালনে কর্মকর্তাদের চ্যালেঞ্জ নিরূপণ এবং উত্তরণের উপায় নিয়ে দিনব্যাপী কর্মশালায় যোগ দেন তিনি। এ সময় ইসি আনোয়ারুল বলেন, অতীতের কলঙ্ক মুছতে সুষ্ঠু ভোটের বিকল্প নেই। জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দেশের ভবিষ্যৎ নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন সম্পন্ন করতে প্রভাব বা ভয়ভীতি পরিহার করে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানান পুলিশ সহ সংশ্লিষ্ট সবাইকে।
বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে, আসন্ন ত্রয়োদশ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচনের উপর নির্ভর করবে এদেশের ভবিষ্যৎ।
ধর্ম ব্যবহার করে একটি চক্র ভেদাভেদ সৃষ্টি করছে, চেষ্টা করছে নির্বাচন বানচালের, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে মুক্তিযোদ্ধা এবং তাদের সন্তানদের সাথে মতবিনিময় সভায় যোগ দেন মির্জা ফখরুল। বলেন, একটি পক্ষ একাত্তরের ত্যাগের কথা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিএনপি মহাসচিব আরো বলেন, লাখ লাখ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। দেশের মানুষ যেমন চব্বিশকে ভুলতে পারবে না, তেমনি একাত্তরকেও ভোলা যাবে না। সুপরিকল্পিতভাবে একটি চক্র পাকিস্তান হানাদার বাহিনীর সাথে একাত্মতা প্রকাশ করছে, যার মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে হত্যা করেছিল, তাদের সাথে এদেশের মানুষ আপোষ করতে পারে না বলেও মন্তব্য করেন তিনি।
ওই একাত্তরে আমাদের লক্ষ লক্ষ মানুষ বাড়ি ঘর ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। ওই একাত্তরে আমাদের মা বোনদেরকে অন্যায়ভাবে তাদেরকে অত্যাচার করে, নির্যাতন করে, শ্লীলতাহানি করে তাদেরকে হত্যা করা হয়েছিল।
এই কথাগুলো তো আমরা ভুলতে পারি না।
মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। সকালে সদর উপজেলার চর ডুমুরিয়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত আরিফ মীর চর ডুমুরিয়া এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, আধিপত্য বিস্তার নিয়ে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতাউর রহমান মল্লিক এবং ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন গ্রুপের মধ্যে পূর্ব বিরোধ ছিল। এরই জেরে সোমবার সকালে দুপক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় ককটেল বিস্ফোরণ এবং উভয় পক্ষের মধ্যে গোলাগুলি হয়। এতে আওলাদ গ্রুপের আরিফ মীর সহ আরও একজন গুলিবিদ্ধ হন, আহত হন বেশ কয়েকজন। তাদের উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিলে চিকিৎসক আরিফকে মৃত ঘোষণা করেন। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এর আগে গত তেসরা নভেম্বর দুপক্ষের সংঘর্ষে নিহত হন একজন।
অনেক লোক মারধর করলো, আর একটা লোক গুলি করে মাইরে হিলাইছে, ওই লোকটা নিহত হয়ে গেছে।
আব্বুর প্রতি রাগ ছিলই। পরে লগে আমার আব্বু সকালবেলা গেছে, যাওয়ার পরে মুখ চোপা ধুইছে, তো বাথরুমে তাইছে, পরে হেরে উনতে গুলি করছে।
বড় সাজ্জাদ বিদেশে, ছোট সাজ্জাদ কারাগারে। অথচ চট্টগ্রামে আন্ডারওয়ার্ল্ডের অন্যতম নিয়ন্ত্রক এই দুই সাজ্জাদ। গুরু শিষ্যের বিরুদ্ধে গেলেই নিশ্চিত মৃত্যু, যার সর্বশেষ প্রমাণ সারোয়ার বাবলা হত্যাকাণ্ড। অন্ধকার জগতে এখন তাদের একচ্ছত্র আধিপত্য আছে, রাজনৈতিক ছত্রছায়া, অস্ত্রভাণ্ডার ও বিশাল বাহিনী, যারা শহর এবং বিভিন্ন উপজেলায় সক্রিয়।
চালিতাতলী এলাকার সাজ্জাদ আলী খান নব্বইয়ের দশকের আলোচিত দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী, বেশি পরিচিতি শিবির ক্যাডার সাজ্জাদ হিসেবে। দু হাজার সালে বহদ্দারহাটে আলোচিত এইট মার্ডার মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত। পালিয়ে প্রথমে দুবাই, পরে ভারতে গিয়ে সংসার পাতেন। সাজ্জাদকে ধরতে ইন্টারপোলের রেড নোটিশ জারি আছে এখনও। সরোয়ার বাবলা ও নুরুন নবী ম্যাক্সন ছিলেন সাজ্জাদের শিষ্য। দু হাজার এগারো সালে অস্ত্রসহ গ্রেপ্তার হন দুজনেই। দু হাজার সতেরো সালে মুক্তি পেয়ে চলে যান কাতারে। সেখানেও জেল খাটা বাবলাকে দেশে ফেরত পাঠালে দু হাজার বিশ সালে বিমানবন্দরে গ্রেপ্তার হন। চার বছর জেল খেটে বের হয়ে দু হাজার চব্বিশ সালের সাতাশ জুলাই আবার গ্রেপ্তার হন বাবলা। পাঁচ আগস্টের পর জামিনে মুক্তি পান। বিদেশে অবস্থানরত সাজ্জাদের সাথে বিরোধের জেরে আলাদা বাহিনী গড়েছিলেন সরোয়ার বাবলা। তখন সাজ্জাদের সেকেন্ড ইন কমান্ড হন ছোট সাজ্জাদ ওরফে বুড়ির নাতি। শুরু হয় দু গ্রুপের আধিপত্যের লড়াই। দু হাজার বাইশ সালে ভারতে ম্যাক্সনের রহস্যজনক মৃত্যু হলে বাবলা একা হয়ে পড়েন। গত পনেরো মার্চ ঢাকা থেকে ছোট সাজ্জাদ ধরা পড়ার নেপথ্যে বাবলাকে দায়ী করেন তার সহযোগীরা। এরপর দুদফা বাবলাকে গুলি করে হত্যা চেষ্টা ব্যর্থ হলে গত পাঁচ নভেম্বর তৃতীয়বারে এসে সফল হয় খুনিরা।
এখনও সন্ধান মেলেনি খুলনার রূপসা ঘাটের পন্টনের সাথে যাত্রীবাহী ট্রলারের ধাক্কায় নদীতে পড়ে নিখোঁজ হওয়া এক নারীসহ দুজন।
সকাল থেকে রূপসা নদীতে উদ্ধার অভিযান শুরু করেছে নৌবাহিনী, ফায়ার সার্ভিস ও কোস্ট গার্ডের ডুবুরি দল। নিখোঁজদের একজন খুলনার সন্ধানী ক্লিনিকের প্রশাসনিক কর্মকর্তা শেখ মহিদুল হক মিঠু, অপরজনের পরিচয় মেলেনি। প্রত্যক্ষদর্শীরা জানান, পশ্চিম রূপসা ঘাট থেকে ট্রলারটি অতিরিক্ত যাত্রী বোঝাই করে পূর্ব রূপসা ঘাটের দিকে যাচ্ছিল। পৌঁছানোর আগ মুহূর্তে ট্রলারটি নিয়ন্ত্রণ হারিয়ে পন্টুনে জোরে ধাক্কা দেয়। এতে বেশ কয়েকজন যাত্রী নদীতে পড়ে যান। অনেকে সাঁতরে তীরে উঠলেও দুজন উঠতে পারেননি। ঘটনার পর থেকেই চলছে তল্লাশি। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের স্লোগান সংবলিত এক লাখ গ্যাস বেলুন উড়িয়ে আইনশৃঙ্খলা বিঘ্ন করার পরিকল্পনার অভিযোগে পঁচিশ জনকে গ্রেপ্তার করেছে ডিবি। ডিএমপি নিউজ পোর্টালে তথ্য জানানো হয়। গ্রেপ্তার ব্যক্তিরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানায়, তারা রাজধানীতে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টিসহ আইন শৃঙ্খলা বিঘ্ন করার চেষ্টা করছিল। এছাড়া দশ থেকে বারো নভেম্বর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার আশপাশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্লোগান সংবলিত এক লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা ছিল তাদের। ডিবির বিভিন্ন বিভাগ এই অভিযানে অংশ নেয়। ডিএমপি জানায়, রাজধানীতে আইনশৃঙ্খলা রক্ষা, নাশকতা প্রতিরোধ ও শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। পক্ষপাত দুষ্ট খবর প্রচার এবং ডোনাল্ড ট্রাম্পের ভাষণ সম্পাদনা ঘিরে বিতর্কের মুখে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। গাজা সহ আরও কয়েকটি ইস্যুতে প্রধান সংবাদ প্রচারে পক্ষপাতিত্ব করেছে বলে অভিযোগ উঠেছে ব্রিটিশ সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে। এই সংক্রান্ত বিবিসির অভ্যন্তরীণ একটি নথি ফাঁস করেছে the daily Telegraph. সমালোচনার জেরে পদত্যাগ করেছেন মহাপরিচালক টিম ডেভি এবং বার্তা প্রধান ডেভরা টার্নেস। ভুল স্বীকার করে বিবৃতিও দিয়েছেন তারা।
এই সেই ভাষণ প্যানোরামা তথ্যচিত্রে ব্যবহারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের অংশবিশেষ জোড়া লাগিয়েছিল বিবিসি। গত বছর যুক্তরাষ্ট্রের নির্বাচনের এক সপ্তাহ আগে প্রচার করা হয় প্রতিবেদনটি। ভাষণ সম্পাদনার পর অর্থ এমন দাঁড়ায় যে ট্রাম্প সবাইকে ক্যাপিটল হিলে যেতে বলেছিলেন এবং নিজেও সেখানে যুক্ত হয়ে লড়াই করবেন বলে জানিয়েছিলেন। যদিও আদতে শান্তিপূর্ণ বিক্ষোভের আহ্বান জানিয়েছিলেন ট্রাম্প। গাজা সহ আরও কয়েকটি ইস্যুতেও পক্ষপাতমূলক সংবাদ প্রচারের অভিযোগ উঠেছে ব্রিটিশ সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে। আরেক ব্রিটিশ গণমাধ্যম the daily Telegraph বিবিসির অভ্যন্তরীণ একটি নথি জোগাড় করে ফাঁস করে।